গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো। তো পৌষ সংক্রান্তির পরের দিন এই ভিডিওটা, কতটা শীত পড়েছে কয়েকদিন ধরে বন্ধুরা তোমরা তো জানোই। তো শীত তো পড়েছে, কিন্তু শীত পড়েছে বললে হবে না, কাজ আমাদের করতেই হবে। আর কি বলতো, সকালবেলা না ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করে না, তো ওই যে জোর করে ওঠা। যাই হোক, আমি তো তাও অনেক দেরি করে উঠি, যারা সকাল সকাল উঠে তাদের তো আরও কষ্ট। আর তোমাদের দাদা কিন্তু সকালবেলা কাজে চলে গেছে, তো সে তো সকালবেলায় উঠেছে বলো, সে সকালবেলা উঠে কাজে চলে গেছে, তার তাড়নায় সে চলে গেছে, আর আমি একটু বেলার দিকে উঠলাম, তো তার সাথে তো দেখাও হয়নি। তো যাই হোক বন্ধুরা, এই এত শীত, আর আমার না একটু যেন বেশি আজকে বেশি শীত করছে, আর কালকে একটু ঠান্ডাও লেগেছে। ওই যে কালকে ছিল পৌষ সংক্রান্তি, পিঠে করছিলাম তো, আর তোমরা তো দেখেছো আমাদের বারান্দা দক্ষিণের হাওয়া আসে, ওই যে সরু বারান্দা, ওই সোজাসুজি তো আমি রান্না করি, তো পুরো হাওয়াটা পুরো আমার গায়ে গেছে। আর কালকে রাত্রিবেলায় আমার কিন্তু নাক জ্বালা করছিল, চাদরও আমি টানিয়ে দিয়েছিলাম, দেখেছিলে বক্স জানলাটা দিয়ে, যেখানে আমি সবজির তরকারি টরকারি কেটে রেখে দিই, চাদর টানিয়ে দিয়েছিলাম যাতে হাওয়া না আসে। কিন্তু ওই যে হাওয়া আসলে কি হবে, ঠান্ডা তো লেগেই আছে, যেদিকটা দিয়ে হাওয়া আসে না সেদিকটা দিয়েই আমি চাদর দিয়েছি, কিন্তু ওই যে গলিটা দিয়ে বারান্দাটা দিয়ে দিয়ে লম্বাভাবে হাওয়াটা পুরো গায়ে লেগেছে। কালকে রাত্রে আমি টের পেয়েছিলাম যে আমার ঠান্ডা লাগবে আর কষ্ট হবে, আর নাক ভীষণ জ্বালা করছে আর গলাটাও ব্যথা। তো যাই হোক, কালকে রাত্রিবেলা না অনেকগুলো বাসন পড়েছিল, পিঠে করেছি না, তো সেই বাসনগুলো একটা একটা করে মেজেছি। ওই যে পাটিসাপটা যেহেতু করেছি, বসিয়ে রেখেছি, কমিয়ে কমিয়ে করেছি, কমিয়ে কমিয়ে করে বসিয়ে রেখে তারপরে একটা একটা করে বাসন মেজেছি। এই জন্য আমার বাসন মাজতে কালকে কষ্ট হয়নি। কিন্তু তোমাদের দাদা এতগুলো বাসন দেখে বলছে যে বাপরে কতগুলো বাসন পড়েছে গো। তা বললাম পড়েছে, আর যাই হোক মাজতে তো আমারই হয়েছে, আর আমারই হয়েছে মাজতে। তো সেই বাসনগুলো কালকে রাত্রিবেলা মেজে উবুর দিয়েছিলাম, কষ্ট না হলেও তো মাজতে হয়েছে। আর পিঠে করেছি তো সমস্ত বাসনগুলো এই যে কালকে মেজে উবুর দিয়েছিলাম, এখন ওই যে র্যাকটার মধ্যে তুলে রাখছি। আর এই যে বাসনগুলো, এই ফ্রাই প্যান, তারপরে মিক্সির যে জার, এগুলো সব তুলে রেখে আসলাম। কালকে উবুর দিয়েছিলাম, আজকে শুকিয়ে গেছে, তুলে রেখে দিয়ে আসলাম, জায়গার জিনিস জায়গায় তুলে রাখলাম। আর আজকে দেখেছো কাজটা সেরে কিন্তু চা খাচ্ছি, তোমাদের দাদা বাড়ি নেই তো, তো ভাবলাম ও নেই তাহলে একটুখানি দেরি করেই চা খাবো, ঘরটা ঝাড় দিইনি আগে, তো সেই অনুযায়ী আগে ঘরটা ঝাড় দিয়ে তারপর আমি চা করতে এসেছি। ঘর ঝাড় দিলাম, বাসন উবুর দিলাম, আজকে সিস্টেমটা পুরো পাল্টে নিয়েছি। তো চা এখন খাচ্ছি, আর একা একা নিশ্চিন্ত মনে চা খাবো। তো ছেলে এখনও ওঠেনি, ছেলে ওঠেনি, আর আমার বিছানা টিছানা তোলা হয়ে গেছে। আর বিছানা তুলেছি আগেই, ঘর ঝাড় দেওয়ার আগেই তুলেছি, সেইটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। তো এই যে নাইটিটা পরি না বন্ধুরা, এই নাইটিটা কিন্তু অতটা শীত মানায় না, তো তবু ওই যে কানটা চাপা রয়েছে ওই জন্য একটুখানি শীতটা কম লাগছে। মাঝে মাঝে কী করি, ওই যে পার্লারে যে সোয়েটারটা পরে যাই, ওই সোয়েটারটা যখন বেশি শীত করে একটুখানি তখন কিন্তু আমি গায়ে গলিয়ে নিই। তো আজকে আর ওই যে কাজ করছি তো, কাজ করছি বলে আজকে আর আমি ওই সোয়েটার গলালাম না। শীত কিন্তু করছে, শীত পড়েছে তো, আর তোমরা তো বুঝতেই পারছো কতটা এই বছর শীত পড়েছে, একদম বলে ওই যে হাড়ে ঢোকা যে শীত বলে না, মাঘের শীত বাঘের গায়ে, এই বছর কিন্তু সেই মাঘের শীত বাঘের গায়ে। আমাদের প্রচুর শীত লাগছে, আর হাড় কাঁপানো শীত বলে এই সময়টা, হাড় কেঁপে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চা খাওয়া হলো, এখন রান্নার দিকে চলে এসেছি। আর কালকে তো মুগ ডাল করেছিলাম, তো আজকে অনেকটা ডাল রয়েছে, কালকে রাতে হলে সেরকমভাবে খাওয়া হয়নি, তো মুগ ডালটা অনেকটাই রয়েছে। রাত্রিবেলা আলু সিদ্ধ করেছিলাম, কালকে রাত্রিবেলা পিঠা করেছিলাম বলে পিঠেই একটু একটু করে খাওয়া হয়েছে। তো পিঠে না অল্প একটু খেলেই পেট ভরে যায়, তো ওই জন্য রাত্রিবেলা আলু সিদ্ধ ভাত করেছিলাম, তাও এক মুঠ করে সবাই ভাত খেয়েছিলাম, আলু সিদ্ধ ভাতই খেয়েছিলাম, ডাল টাল খাইনি, সেই ডাল ধরা রয়েছে। তো এখন আমি ভাবছি যে তাহলে ডাল রয়েছে তো একটু বেগুন পোড়া করি, আর ডালের সাথে আলু ভাজা করবো। আর আমার ছেলে তো আলু ভাজা ভীষণ প্রিয়, ছোটোর থেকে আলু ভাজাটাই আগে খাওয়া শিখেছে, ও আলুটাই আগে খাওয়া শিখেছে, আলু সিদ্ধ আর আলু ভাজা, এই বেগুন টেগুন আগে খেতই না। বড় হতে হতে এখন আস্তে আস্তে একটু একটু করে সমস্ত সবজি খাওয়া শিখেছে, সমস্ত বলতে এই বেগুন, ঢেঁড়স, আলু এই ধরনের। তো বেগুন পোড়া হয়ে গেছে, ওই দেখো হাঁড়ির ওপরে রেখে দিয়েছি, রসুন দিয়ে টমেটো দিয়ে বেগুন দিয়ে একসাথে একটা আটা চালনির ওটার মধ্যে আটা যে রুটি যে করে রুটির ছানটা, ওর মধ্যে বেগুন পুড়িয়ে নিলাম একসাথে। তো রেখে দিয়েছি, ঠান্ডা হলে ছাড়িয়ে তারপর মাখবো। আর এদিকে এখন আলু ভাজা করছি, আর আলু ভাজার মধ্যে না আমি একটুখানি রসুন দিই প্রায় সময়, তো রসুন যে ভাজাটার গন্ধ না ভালো লাগে, তেলে আগে রসুনটা দিই, দিয়ে তারপরে আমি আলু ভাজা করি। তো শুধু যখন ভাত খাই তখনও ভালো লাগে, আর ডাল দিয়ে যখন খাবো তখনও ভালো লাগে। এই যে এই দেখো বেশিটা কিন্তু ভাজছি না, অল্প একটু ভাজছি। আর রাত্রিবেলা যদি করা লাগে রাত্রিবেলা করবো, এখন একবেলার জন্যই করছি। ছেলে দয়া করেছে, তো অনেকক্ষণ ধরে ভ্যা ভ্যা করে যাচ্ছি যে একটুখানি পায়েস পিঠে খা, খাবেই না খাবেই না। তো এখন আবার বললাম, তো বলছি একটুখানি পায়েস দাও। তো এবার পায়েস নিতে এসেছে, আমি একটু মুড়ি দেবো, মুড়ি দিয়ে পায়েস তো ভালো লাগে বলো, ভালো লাগে না? তো এই যে নিলাম ওর জন্য। বলছে কি আবার মুড়ি, চিল্লে উঠেছে, বলে যে আমি তোমাকে, তুমি বারবার ভেবা করে যাচ্ছ বলে আমি তোমাকে বললাম একটু পায়েস দাও, তো চলো। বলছে আমি তুমি বারবার আমাকে বলে যাচ্ছে বলে তোমাকে আমি বললাম যে একটুখানি পায়েস দাও, আবার মুড়ি সাইদো না। তো এই দয়া করেছে, বললাম আমি বললাম দয়া করেছিস? বললো হ্যাঁ আমি দয়া করেছি। তো এই যে আমাকে দয়া করেছে তার জন্য এই যে ঠান্ডা একটুখানি রেখে দে, রেখে খা।
তাও যাই হোক নিল, এটাই আমি সন্তুষ্ট, করেছি কষ্ট করে। আর এই দেখো আমার একদম অমরেশপুরীর মতন চুলটা চলে এসেছে, টুপি পরা ছিল তো টুপি খুলে তারপর কাজ করছি। তো এই এখন আসলাম তোমাদের সাথে, ওই যে কথাটা না বললে নয়, তো একটুখানি বলতে ইচ্ছে করলো যে বলি যে তোমাদের যে আমার ছেলে এরকম দয়া করেছে আমাকে। তো চলো বন্ধুরা, এইবার ঘর মুছে, আমার কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, ঘরটা মুছে এবার স্নান করতে যাবো। ঠাকুর বাসনও মাজা হয়ে গেছে, ঠাকুর বাসন মাজছিলাম তখনই ওকে বললাম। তো এখন অনেকটাই বেলা বাজে, 12টা 15 হয়ে গেছে। তো চলো সমস্ত সংসার নিয়ে চলেছি ছাদে। তো ঘরের জিনিস না, আমার পার্সোনাল জিনিস, সেগুলো তো আমারই সংসার। তো ছেলে ওই নাতনিকে নিয়ে মনে হয় ঘুরতে গেছে, আর আমি ভাত বসিয়ে দিয়ে আসলাম। তো বেশিক্ষণ থাকবো না ছাদে, স্নান করলাম, করে পুজো দিলাম, পুজো দিয়ে এইবার সংসার নিয়ে আমার পার্সোনাল যে সংসার সেইগুলো নিয়ে চলেছি ছাদে। তো চলো, এই বাবা মাদুরানি নিয়ে, এই দেখো এই প্লাস্টিকটা দেখে মনে পড়লো, এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছ, এই যে এইটাই ছেলে বসেছিল, রোদ্দুর নেই, মাদুর আনলে ভালো হতো। আর এই যে দেখো আজকে আমার ছেলে কি করেছে, এই কম্বল রোদ্রে দিয়েছে, লেপ রোদ্রে দিয়েছে, কালকে বলে জমে গেছিলো, জমে গেছিলো বলে ও এইগুলো দিয়েছে। এই যে আমার সংসার, মোজা, পায়ের মলম, কাটা ক্লিপ, চিরুনি, চশমা। তো এইগুলো হচ্ছে আমার একদম পার্সোনাল, মানে পার্সোনাল জিনিস আর কি, সংসারের জিনিস। পার্সোনাল বলে তো থাকে কিছু না কিছু আমাদের মেয়েদের, তো সেইগুলো নিয়ে চলে এসেছি। আয়না লাগে না এখন, আয়না লাগবে কি, মোবাইলেই তো দেখতে পাচ্ছি। রোদ্দুর ছিল একটু আগে, আমি যখন স্নান করেছি তখন এই কোণাটা অনেকটা রোদ্দুর ছিল, ছেলে এখানে বসেছিল, ছেলে স্নান করবে, তা আমি ঢুকলাম বলে ও বসেছিল এই প্লাস্টিকটার মধ্যে। এত ঠান্ডা পড়েছে না, ইচ্ছা করে না যে কাজ করি, স্নান করি, কিছুই করতে ইচ্ছা করে না। এই বছর যেন বেশি ঠান্ডা পড়েছে। পায়ে এবার মলম লাগাই। তোমাদের দাদা সেই সকালবেলা একদম ওই ভোরবেলা চলে গেছে দোকানে, স্নান তো করেনি, ওখানে গিয়ে স্নান করবে। তো চলো বন্ধুরা, আমি পায়ে মলম লাগাচ্ছি, আবার যখন নিচে যাব তখন।
আসবো আবার। বসে পড়েছি তোমাকে ছেড়ে, তোমাকে ছেড়ে একা একা বসে পড়েছি। হ্যাঁ আমার একটু পাম্প চালিয়ে আমি ভুলে গেছি রে, সব নিয়ে এসেছি, পাম্প চালাইনি। ও বাবা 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 বাবা, এই যে আমার সানা এসে গেছে। এই যে এই যে এই যে এই যে কাকাই সাথে ঘুরতে গিয়েছিল, ছোটকার সাথে। হ্যাঁ হ্যাঁ, ছোটকার সাথে ঘুরতে গিয়েছিল। এই যে আমি না চশমা তো নিয়ে এসেছি ফোনের জন্য। ও মা, তুমি কথা বলবা? ও কথা বলবে। বল হ্যালো, বল হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও। এই যে একটু মুখ ভেঙে দাও ওকে, মুখ ভেঙে দাও, মুখ ভেঙে দাও। ও বাবা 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 বাবা, দেখো তোমাদের মুখ ভেঙে দিচ্ছে, দেখেছো? তোমাদের মুখ ভেঙে দিচ্ছে। এই তো সুন্দর মুখ ভেঙেছে। হ্যালো বলো, টাটা দাও ওদের, টাটা দাও ওদের, টাটা দিয়ে দাও। টাটা, পরে আবার আসবো। টাটা, পরে আবার আসছি। টাটা বলেছে, পরে আসছি। আর যেটা বলছিলাম, আমি পাম্প চালিয়ে আসতে ভুলে গেছি। চশমা নিয়ে এসেছি ফোন দেখার জন্য, কিন্তু সমস্ত করে আসলাম, নিজের জিনিস নিয়ে আসলাম, কিন্তু পাম্পটা চালাতে ভুলে গেছি। ছেলে আসলো ভাগ্যিস, তো ছেলে পাম্প চালাতে গেছে। তো চলো, সানা দিয়ে দিয়েছে টাটা। এই যে টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা। আবার কে? তো বন্ধুরা এই যে এবার ভাত খাবো। তো ভাতটা উবুর দিলাম আর ডিম ছুললাম, ডিম ছুলে এইবার আসলাম, আলু ভাজা গরম করলাম, ডাল গরম করলাম। তো চলো এবার কি কি খাবো সেগুলো তোমাদের দেখিয়ে নিই। এই আলু ভাজা, আর দেখেছো ডিমগুলো, ডিমগুলো এই ছেলেকে বললাম কি ফ্রিজে আর রাখা যাবে না, ডিমগুলো না ফ্রিজে রাখা হচ্ছে আর বেশি দিন থাকলে এই অবস্থা হয়ে যাচ্ছে, অর্ধেক বেরিয়ে যাচ্ছে মাংস সমেত, ডিমের যে ছাল আছে ছাল বাকলা সমেত উঠে যাচ্ছে। আর এই হচ্ছে মুগ ডাল, দেখেছো কত ডাল? তোমাদের দাদা কালকেই বলেছে ডালটা উঠাবে তারপর রান্না করবে, নয়তো এই যে আমার ছেলে একটা আছে না, একটা সুপুরুষ, ও অন্য কিছু হলে খাবে না, তাই আলু ভাজা প্রিয় জিনিস করেছি, এটা কতটা খাবে জানি না। আর এই হলো ভাত বাবা, আর এই হলো বেগুন পোড়া, আজকে আর বেগুন ভর্তা করলাম না। আর এটা হলো সেই যে চাটনি, তো চাটনি একটুখানি বেশি করে করে রাখলে কি 2-3 দিন চলে যায়। তো চলো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। আর এই হচ্ছে আমার বাবু। বাবু আসো। একই ড্রেস পরে যাই ছেলে, আজকেও বলেছে, প্রায় দিনই বলে, কিছু তো করার নেই বলো, একই ড্রেস পরে কি কারোর যেতে ভালো লাগে? তবু শীতকাল উপায় নেই, সেই জন্য তো যাচ্ছি এখন পার্লারে, তো বুঝতেই পারছো পার্লারে যাচ্ছি। তো চলো এসে কথা বলছি।
ভিডিও করতে আবার।
একটু। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এতটাই ঠান্ডা, আমাদের বাড়িটা যেন বেশি ঠান্ডা। তো রাস্তায় তো দেখলাম লোকজনও কম রয়েছে, আর মানে ভীষণই ঠান্ডা সত্যি বলছি। আমাদের এই যে এই এলাকাটা বেশি ঠান্ডা। তো ছেলের মাথা যন্ত্রণা, ছেলে বলছে আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে ঠান্ডার জন্য। আর আমারও সেই যে গলায় ব্যথা, সেই গলায় সবসময় তো একটা ব্যথা রয়েছে। আর নাক টানছি, তোমরা দেখতে পাচ্ছ আমি ভিডিওতে প্রচুর নাক টানছি, নাক টেনে টেনে ভিডিও করছি, আর লজ্জা টজ্জা কিচ্ছু করছি না, কিছু করার নেই এত ঠান্ডার মধ্যে। আর বাড়িতে যে ঢুকেছি আমি বাবিকে বললাম, বাবি আমাদের বাড়িটা যেন বেশি ঠান্ডা। তো বললো হ্যাঁ আমাদের বাড়িটা সত্যি বেশি ঠান্ডা, কেন কি জানি। তো ওই যে ওই জায়গাটা ফাঁকা জমিটা আছে না, হয়তো এই কারণে ঠান্ডা। তো চলো আমি এবার একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপর আবার আসছি। তখন আর আসিনি, বাথরুম থেকে এসে হাত পা ধুয়ে চা নিয়ে বসেছি। তারপরে ছেলে বলছে মা জ্বর এসেছে। তো জ্বর এসেছে, এবার থার্মোমিটার বের করে দিলাম, দেখি 102 জ্বর। ও কালকের থেকে বলছে মা আমার শীত করছে, গা কাঁপাচ্ছে। এবার আমি ভাবছি কি এত ঠান্ডা পড়েছে হয়তো ওই জন্য ও বলছে। এবার গা কাঁপিয়ে যে ও শীত করছে সেটাও কিন্তু বলেছে, তাও আমি ভেবেছি শীতের জন্য, বুঝতে পারিনি। এবার আজকে খাবার দাবার সেরকম করে খেলো না, যে ভাত ভালোবাসে, আমার ছেলে ভাত ভালোবাসে, আমিও ভাত ভালোবাসি, ও ভাত ভালোবাসে, ভাত খেলো না, অল্প কটা ভাত খেলো। তারপরে সকালবেলা একটু পায়েস দিলাম, দেখলেই ওই পায়েসটুকুই সকালে খেয়েছে। তো এবার থার্মোমিটার দিয়ে দেখলো যে 102 জ্বর। তো ওই ছেলেটার পাশে বসেছিলাম, আর এই যে তোমাদের দাদা আসলো, দাদাকে বললাম, তার প্যারাসিটামল তো ঘরে থাকেই, তো ওষুধ খেয়েছে, সঙ্গে সঙ্গে খেয়েছে, ওই চা বিস্কুট খেয়েছে, খেয়ে ওষুধ খেয়েছে। আর এই যে তোমাদের দাদা এসে গেছে কিন্তু, আর এখন বাজে 11টা, তো সঙ্গে সঙ্গে ওষুধ খেয়েছে। এবার গিয়ে ওই ঘরে শুয়েছে, আর দুপুরবেলা একটা গ্যাসের ওষুধ খেয়েছে। তো বলছে কি জানি মাথা টাথা যন্ত্রণা কেন করছে, হয়তো গ্যাসের জন্য। আমি বললাম তাহলে ওষুধ খেয়ে নিস, তো ওষুধ খেয়েছে। আর এখন থার্মোমিটার দিয়ে দেখলো যে জ্বর এসেছে, তো প্যারাসিটামল চা খেয়ে প্যারাসিটামল খেয়েছে, খেয়ে ওই যে এই ঘরে শুয়েছে। তো এখন আবার আমি গা দেখলাম, দেখি জ্বর রয়েছে। তো যাই হোক, জ্বরটা ওই হয়তো গ্যাসের জন্য হতে পারে। মুগ ডাল তো আমরা খাই না, আমরা মুগ ডাল করিই না। কালকে মুগ ডাল করেছিলাম, মুগ ডাল খাওয়াতেও হতে পারে, আবার ঠান্ডা লেগেও জ্বর হতে পারে, জানি না। তবে গ্যাসের ওষুধও খেয়েছে, জ্বরের ওষুধও খেয়েছে। আর এই যে আমি এখন ভাত বসাতে এসেছি, 11টা বেজে গেছে, তো ভাত বসাতে এসেছি। তা এই মাছ ভাজা, মাছটা ভাজা করব, মাছটা নিয়ে আসলাম, আর এই চাল ধুয়ে ভাত বসাবো। তো চলো আমি চালটা ধুয়ে তারপর আসছি আবার। এ ভাবি, তোর জন্য আলু সিদ্ধ দেবো? মাছ ভাজা করছি, মাছ ভাজা করছি, ঘি দিয়ে মাছ ভাজা করছি। ডাল তো খাবি না তুই, তো এই যে এই মাছটা, তুই তো ডাল খাবি না ওই জন্য, ডাল তো দিনেও খেলি না।
তো আলু সিদ্ধ দিতে না করলো, তো ওই জন্য আলু সিদ্ধ আর দিলাম না। ও মাছ ভাজাতে ঘি দিয়ে খেয়ে নেবে। খাচ্ছে তো এক মুঠ, দিনের বেলা তো ডাল খায়নি, আলু ভাজা করেছিলাম, আলু ভাজা আর ওই ডিম দিয়ে খেয়েছিল, আর বেগুন পোড়া খেয়েছিল। আর এই দেখো থার্মোমিটার বের করে দিয়েছিলাম, থার্মোমিটার দিয়ে জ্বর মেপেছে। তো ভাত বসিয়ে দিয়ে এসেছি, ভাত হয়ে গেলে ভাত গরম গরম ভাত খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখন শেষ করছি, 11টা 10 হয়ে গেছে। এই দেখো 11টা 10 হয়নি, আমার ঘড়িটা ফাস্ট আছে তো, যাই হোক 11টা 5 তো হয়েছে। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে। তো টাটা।